আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই পুরনো বাইক আছে, তো এই পুরনো বাইকের একটি ঝামেলা হয়, সেটি হলো অকটেনের যে টাঙ্কি, এই টাঙ্কি ছিদ্র হয়ে যায় বা লিক হয়ে যায়। এই ছিদ্র টাঙ্কি মেরামত করার জন্যে দোকান খুঁজে পাই না, কোথায় সারে বা কোথায় মেরামত করাবো, এটি নিয়ে অনেক খুঁজতে হয়।
হুম। করেন ভাই, করেন।
আজকে আমি এরকম একটি ওয়ার্কশপের খবর দিব বা সন্ধান দিব, যেখানে আসলে আপনারা খুব সহজেই বাইকের টাঙ্কি মেরামত করতে পারবেন এবং এই ওয়ার্কশপটি কোন জায়গায় বা কিভাবে আসবেন সমস্ত বিস্তারিত আমি বলে দেব এবং এই ওয়ার্কশপের নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা টাইমলাইনে দিয়ে রাখতে পারেন বা সুবিধার্থে নাম্বারও সেভ করে রাখতে পারবেন। তার আগে আমি একটু আপনাদেরকে সতর্ক করতে চাই, সেটি হলো আমরা অনেকেই জানি যে বংশাল এরিয়ায় বেশ কিছু দোকান আছে এরকমের পুরনো বাইকের সব ধরনের কাজ করে এবং বাইকের টাঙ্কি লিক মেরামত করে বা বাম্পার রিপেয়ারিং করে, এরকমের অনেক দোকান আছে। কিন্তু আপনি যখন বাইকের কোনো কিছু রিপেয়ারিং করতে আসবেন, কোনো পার্টস নিয়ে আসবেন, তখন রাস্তার দুপাশে দেখবেন কিছু লোক দাঁড়ানো থাকে। এরা আসলে একটু দালাল টাইপের। আপনার হাতে কোনো পুরনো যন্ত্রাংশ দেখলেই তারা আপনার কাছে আসবে, এসে বলবে ভাই আমাদের ভালো ওয়ার্কশপ আছে, আমরা আপনার এটি রিপেয়ারিং করে দেব। তো বুলিয়ে বালিয়ে আপনার কাছ থেকে নিয়ে নেবে, নিয়ে ওরা যে কোনো দোকানে গিয়ে বা যে কোনো ওয়ার্কশপে গিয়ে ওই পার্টসটি মেরামত করে আনবে। যদি ওই দোকানে এক হাজার টাকা দিয়ে মেরামত করে আনে, তো আপনার কাছ থেকে পনেরোশো বা আঠারোশো বা তারও বেশি দাবি করতে পারে। তো এই জন্য যদি আপনি সরাসরি এই এই দোকানে আসতে পারেন, তাহলে আপনার দালালের খপ্পরে আর পড়তে হবে না। আমি নিজেও একবার এরকমের দালালের খপ্পরে পড়েছি এবং আজকেও আমি এসেছিলাম আমার বাইকের টাঙ্কিটি মেরামত করতে। এখন যেই বাইকের টাঙ্কিটি মেরামত করতেছে, এটি আমার নিজের গাড়ির বাইকের টাঙ্কি। তো ওনার কাছ সাথে আমার আগেও আমি আসছিলাম ওনার কাছে, তো ওই সুবাদে আজকেও ভাবলাম যে একটু ভিডিওটা করে সবাই সুবিধার্থে ছেড়ে দেই। তো এই ওয়ার্কশপটি হলো বংশালের রাসেল টিভিএসের পাশের যে গলি আছে, এই গলির ভিতরে একটু ইকবাল ভাই, উনি খুব দক্ষ কারিগর এবং উনি অনেক বছর এখানে এই বাইকের টাঙ্কি রিপেয়ারিং, তারপরে সাইলেন্সার রিপেয়ারিং আর অন্যান্য কাজও করে থাকে। তবে বিশেষ করে উনি বাইকের টাঙ্কি বেশি মেরামত করে এবং রঙের কাজও করে। আপনি ইচ্ছা করলে এটি ডেন্টিং বা পেন্টিং দুটোই এখান থেকে করে নিতে পারবেন ওনার কাছ থেকে। উনি অনেক বছর ধরে এই দোকানটি চালাচ্ছে। আমি অনেক আগেও একবার আসছিলাম এবং আজকেও এসেছি আমার বাইকের টাঙ্কিটি মেরামত করার জন্যে।
হুম।
আর বারে বারে মনে করেন লিক করবো জ্বালাই দেয়া, আমি আবার জাল জাল নষ্ট করবো।
আর আমার এটা লিক হয়েছিল ঈদের আগে লিক হয়েছে, পরে ঈদের দুই দিন আগে। এমন সময় হয়েছে ঠিক কথা যে আমার সুযোগ হয় নাই। দেখেন ইকবাল ভাই খুব নিখুঁতভাবে কাজটি করতেছেন, ওনার কাজের অনেক অভিজ্ঞতা। আপনারা চাইলে এখানে এসে আপনার বাইকের টাঙ্কি যদি মেরামত করা লাগে আর এখানে এসে মেরামত করাতে পারবেন। এবং শুধু মেরামত না, অন্য অন্য কাজও করাতে পারবেন, ডেন্টিং বা পেন্টিং অথবা সাইলেন্সার, বাম্পার সব কিছু উনি রিপেয়ারিং করে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে। আমার এখানে শিক্ষামূলক ও সচেতনামূলক ভিডিও পোস্ট করে থাকে। তো আজকের মতো এখানেই বিদায়, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।